দেখো, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে কলকাতায় খেলা হয়েছিল 5 গোলে জিতেছি, এখন কিন্তু হাই অল্টিটিউডে উঠছে, কিন্তু পাহাড়ে ঠান্ডার সময় কুয়াশার মধ্যে প্রথম কথাটা ওয়েদারটাকে মানিয়ে নিয়ে কতটা ফার্স্ট হাফটা, স্পেশালি ফার্স্ট হাফটা ভীষণ টাফ ম্যাচ হতে চলছে। 4টে কোয়ার্টারের তিনটে, ছটা কোয়ার্টারে যদি তুমি ধরো তিনটে, মানে ফার্স্ট দুটো অর্থাৎ 30 মিনিটস কিন্তু East Bengal এর কাছে একটু কঠিন ম্যাচ। বাট East Bengal টিমটা যে ছন্দে আছে এখন, যে স্পিরিটটা ব্যাক আপ করেছে তারা, তাদের হারানোর কিছু নেই এখন। পয়েন্টের সামনের দিকে ঠেলে যদি এই তিনটে 11 তোমার যদি পরপর দুটো ম্যাচ জিতে 6 পয়েন্ট, তাহলে কিন্তু 12 হচ্ছে 18। সো মানে একটা গোল্ডেন স্কোপ অর্থাৎ চান্স এসে গেছে টিমের মধ্যে। একটা বাদিন সুপার কাপ জয়টা একটা আর টিমের যে মোটিভেশনটা টোটালটা চেঞ্জ করে দিচ্ছে। এখন সারা ভারতবর্ষের টিমগুলো East Bengal টিমকে সমীহ করতে শুরু করে দিচ্ছে। এবং আমার মনে হয় যে ফার্স্ট হাফের 20 মিনিটস 25 মিনিটস যদি East Bengal অবজার্ভ করে নিয়ে দেখে নিতে পারে, তাহলে ম্যাচ থেকে East Bengal 3 পয়েন্ট নিয়েই আসবে। কারণ টিমের ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে, টিমের যে চেঞ্জেসগুলো এসছে 2-3 জায়গায়, সব ক্ষেত্রেই মোটামুটি ক্লিক করে যাচ্ছে। আর সর্বোপরি আমার তো অন্যতম প্রিয় প্রশিক্ষক কার্লিস কুয়াদ্রা, ওনার ধারাবাহিকতা এবং উনি ওনার শুরু থেকে যে লড়াই উনি East Bengal টিমটাকে নিয়ে করছেন, একদম শুরু থেকে মানে জিরো থেকে বলা যায় আর কি শুরু করছেন, সেটা একটা জায়গায় নিয়ে এসছেন। এবার শুধু টেকনিক্যালি উনি শুধু খেলোয়াড়দের ইনস্ট্রাকশন দিয়ে ম্যাচ বাই ম্যাচ সামনের দিকে যাবেন বলেই আমার মনে হয়। তো আইএসএল এর সব প্রতিপক্ষই কিন্তু এখন East Bengal মোহনবাগানের কাছে কঠিন প্রতিপক্ষ, কারণ কি East Bengal এর তো জিততেই হবে একটা জায়গা আসতে গেলে। আর নর্থ ইস্টেরও স্প্যানিশ কোচ, তারা তো যেভাবে ধারাবাহিকতা দেখিয়েছে কলকাতায় ডুরান্ড কাপে তো খুব ভালো খেলেছিল, ফার্স্ট হাফটা এখানে যে ম্যাচটা হয়েছিল সেটাতেও ভালো খেলেছিল। মানে দুটো কোচের একটা মনস্তাত্ত্বিক লড়াই হবে ঠিকই, কিন্তু আমার মনে হয় যে East Bengal এর টিমের যে এখন যে মনোবল, যে স্পিরিট অফ the game যেটা মেনটেন করে চলছে আর কি, এবং অ্যাটাকিং ফেজে যে তাদের বৈচিত্র্য, উইং দিয়ে যাচ্ছে, চ্যানেল দিয়ে যাচ্ছে, উইথড্রয়াল নাম্বার 9 কি ইউজ করেছে কোনো কোনো জায়গায়, এবং কেরিটন সিলভার যথেষ্ট দক্ষতার সাথে গোল করে যাচ্ছে, অর্থাৎ বলের কাছে পৌঁছেছে। অ্যাটাকিং থার্ডে পেনিট্রেটিভ জোন থেকে অ্যাটাকিং থার্ডে যেটা একদম পেনিট্রেটিভ স্কোরিং জোন যে জায়গাটায় কিন্তু কেরিটন কিন্তু ঠিক ঠিক সময় পৌঁছেছে। এটা একটা যে কোনো দলের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, এবং এইটা যদি East Bengal মেনটেন করতে পারে আমার মনে হয় গোল চলে আসবে। আর আরও একটা কথা, হিজাজি মাহের কিন্তু পেছন দিয়ে এসে ভয়ঙ্কর, যেমন ডিফেন্সে দক্ষতা দেখাচ্ছে, লিডারশিপ কোয়ালিটি দেখাচ্ছে, অ্যান্টিসিপেশন অত্যন্ত ভালো, এবং তারপরে ডিস্ট্রিবিউশন যেটা খেলার যেটা শুরু হয় আর কি, সেটাও নিখুঁত, এবং পেছন থেকে যে আনমার্ক হেড করে ভলি মেরে বা একটা ফলো থ্রু একটা মানে মানে রিচিং যে ক্যাপাবিলিটি, যে একদম পেছন থেকে মানে কালো জায়গা থেকে এসে অন্ধকার থেকে এসে হঠাৎ করে একটা হেড করে বা ফ্লিক করে যে গোল কোনো করে দিয়ে যাচ্ছে, মানে জর্ডান ন্যাশনাল টিমে অনেক গোল আছে ওর, সেই জায়গায় হিজাজি কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে East Bengal এর জন্য কালকে, কারণ তলায় যেমন নেতৃত্ব দিচ্ছে, ওপরে গিয়েও গোল করে আসছে। আর East Bengal এ যে গোল করার লোকটা বেড়ে গেছে এখন, প্রথম দিকে যেটা সমস্যা হচ্ছিল, এখন সবাই গোল করতে চাইছে। তারপর সেট পিসেস, কার্লেস কুয়াদ্রার অন্যতম সেরা অস্ত্র সেট পিসেস। তোমার কর্নার, ফ্রি কিক বলে যাই বলে, এখন তো 37%, 38% ম্যাচে তোমার 35 to 38% scoring goal তো সেট পিসেস থেকে আসছে। সো কেনা বলতে পারে কালকে সেট পিসেস বাজিমাত করবে কার্লেস কুয়াদ্রা এবং East Bengal দল।